বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বোনলেস চিকেন দিয়ে আর কম সময়ে কম মশলা দিয়ে ভীষণ মজাদার একটি chicken recipe, আর যেটা খেতে ভীষণ মজাদার, ভাত রুটি পরোটার সঙ্গে যে কোনো খাবারের সঙ্গে। আর এই জন্য আমি দুশো গ্রাম বোনলেস চিকেনকে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম টক দই, চার চামচ টক দই দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর হাফ চামচ দিয়ে দিলাম আমি এখানে কালো গোলমরিচ গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম লেবুর রস। এবার আমি সমস্ত উপকরণগুলোকে দইয়ের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব। এইভাবে আমি পুরো দইটাকে আর মশলাগুলোকে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল। জলটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে সেদ্ধ করে নেব। তিন চার মিনিট সেদ্ধ হলেই হবে। তারপর আমি এটাকে পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার পর এটাকে নামিয়ে দিয়ে গ্যাস থেকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, যার মধ্যে আছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর পরিমাণ মতো গোটা জিরে। ওগুলোকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর যে পেঁয়াজের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি পেঁয়াজের পেস্টটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও এবার আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব, কারণ আদারও একটা গন্ধ থাকে, সেই জন্য আমি মিনিট তিনেক পেঁয়াজের সঙ্গে এটাকেও কষিয়ে নেব। আর গ্যাসটা আমার মিডিয়ামে আছে। আমার পেঁয়াজটা আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম যে ম্যারিনেট করা চিকেনটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি অনবরত নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। আর গ্যাসটাকে আমি এখনও মিডিয়ামে রেখেছি, এখন আমি গ্যাসটাকে পুরোপুরি কমিয়ে দেবো না, এরপরে আমি গ্যাসটাকে কমিয়ে দেব। এখন আমি মিডিয়ামে রেখেছি। এবার নেড়ে চেড়ে আমি চিকেনটাকে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো কিছু মশলা, যার মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর যে পরিমাণ ধনে গুঁড়ো দেবো তার অর্ধেকটা দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, আর আর দেব আমি শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। যেমন যে যেমন ঝাল খাবেন তেমনি, যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহারটা করেছি সেহেতু আমি একটু কম ব্যবহারই করলাম, পরে আবারও আমি কাঁচা লঙ্কার ব্যবহার করব। এবার আমি সমস্ত মশলাগুলোকে দেয়া দিয়ে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে মিনিট তিনেক আবারও আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। এতে চিকেনের জলটা পুরোপুরিভাবে ছেড়ে যাবে। যেহেতু আমি মশলার জন্য কোনো লবণের ব্যবহার করিনি, আর ম্যারিনেশনের ম্যারিনেটেড সময় লবণ ব্যবহার করেছিলাম, সেই জন্য আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেন থেকে পুরোপুরিভাবে জল ছাড় ছেড়ে দিয়েছে, তার জন্য আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি হাফ চামচ। কাসুরি মেথিটাকে আমি আগেই শুকনো খোলার মধ্যে বা তাওয়ার মধ্যে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ আমি মশলাটা বা কাসুরি মেথিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমার এই চিকেন থেকে দারুণ একটা সেন্ট বেরাচ্ছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে পাত্রের মধ্যে আমি মাংসটাকে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রের মধ্যে এক কাপ মতো জল দিয়ে, গরম জল দিয়ে আমি ওটাকে ধুয়ে এখানে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এটা এখানে গরম জল দেবার, কারণ ঠান্ডা জলটা ব্যবহার না করাই ভালো, যেহেতু চিকেন টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। এবার আমি আবারও ঢাকা দিয়ে মিনিট সাতেক রেখে দিয়েছিলাম, এতে চিকেনটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে বা সদ্য হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে আবারও একটু ইয়ে করে নেব, নেড়ে নেব যাতে পুড়ে না যায়, যেহেতু মশলা দেওয়া আছে। এবার আমি গ্যাসটাকে পুরোপুরি কমিয়ে দিয়েছি, কারণ চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা আর কিছু গোলমরিচ, কালো গোলমরিচকে আমি একটু ভেঙে নিয়েছিলাম হামিল দিস্তাতে, সেটা দিয়ে দিলাম। কালো গোলমরিচ আর গরম মশলাটাকে দেওয়ার পর গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু চিকেনটা আমার অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল আর চিকেনটাকে আমি মিনিট সাতেক সেদ্ধ করে নিয়েছি, চিকেনটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা। কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দেওয়ার পরে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো খাবারের সঙ্গে এত টেস্ট, এত টেস্ট না বানালে বুঝতেই পারবেন না। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো বানানোর পর আমাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাতে ভুলবেন না। দারুণ একটা বোনলেস চিকেনের রেসিপি, একবার বানালে চিকেন দেখলেই মনে হবে এই রেসিপিটি বানায়। এইভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে ধনে পাতার কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিলাম। আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে মিনিট পাঁচেক রেখে দেবো রেস্টে।
এরপর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি গরম গরম পোলাও বা লুচি বা পরোটা যে কোনো বা রুটি যার সঙ্গে আপনি পরিবেশ পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। আমি এখন পোলাওয়ের সঙ্গে পরিবেশন করব। যেমন লোভনীয় দেখতে তেমনি কিন্তু অসাধারণ খেতে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির অবশ্যই পাশে থাকবেন।